দোয়া মিলাদ মাহফিলের সংগ্রামী সভাপতি, ভাইগদিয়া ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি জাহাঙ্গীর উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, সবুজবাগ থানা বিএনপির সাবেক সফল সভাপতি, বারবার নির্বাচিত কাউন্সিলর বীর মুক্তিযোদ্ধা আলহাজ গোলাম হোসেন উপস্থিত রয়েছেন। ঢাকা মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব, অন্যতম যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের আমাদের অত্যন্ত পরীক্ষিত দেশ নেত্রী বেগম খালেদা যেমন তারেক রহমানের আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, যার নামটি প্রথমে বলা উচিত ছিল, আমাদের সেই শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব এবং ঢাকা নয় আসনে যিনি ঢাকা মহানগর দক্ষিণের দায়িত্বশীল প্রধান কর্ম দায়িত্বশীল নেতা জনাব লিটন মাহমুদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য শেখ মোহাম্মদ আলী চাইনা, মোহাম্মদ আলহাজ মোয়াজ্জেম হোসেন উপস্থিত রয়েছেন। আমাদের ইসমাইল তালুকদার খোকন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের এই সবুজবাগ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব মনির হোসেন উপস্থিত রয়েছেন। আমাদের ঢাকা মহানগর আমাদের সবুজবাগ থানা বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক আমাদের আরেক সহযোদ্ধা জনাব আব্দুর রহিম আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবুজবাগ থানা বিএনপির নবনির্বাচিত সদস্য সচিব সাবেক ছাত্রনেতা কাজী ইয়াহিয়া বাবু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। খিলগাঁও থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং পঁচাত্তর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব আকবর হোসেন উপস্থিত রয়েছেন। এই তেয়াত্তর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি মাকসুদ সাবেক যুবনেতা উপস্থিত রয়েছেন। এই ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শহীদুল্লাহ শহীদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে এবং সবুজবাগ থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক ঝিলন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত। সবুজবাগ থানা ছাত্রদলের আহ্বায়ক আমাদের ইমরান গাফফার এবং সদস্য সচিব ইমরান সহ এবং সম্মানিত উপ উপ এবং সঞ্চালক আজিম সহ আমাদের সম্মানিত সাংবাদিক বৃন্দ এবং সামনে যাদের সামনে কথা বলছি শ্রদ্ধেয় মুরব্বিয়ান এবং ভাই ও বোনেরা, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শ্রদ্ধেয় মুরব্বিয়ান, শ্রদ্ধেয় উপস্থিতি, আজকে আজকে আপনাদের কাছে এসেছি আমার প্রিয় নেত্রী, যিনি বাংলাদেশের আপোষহীন নেত্রী, যিনি বাংলাদেশকে ঘিরে স্বপ্ন দেখেন Bangladesh একটি গণতান্ত্রিক Bangladesh হবে, Bangladesh একটি মানুষের যেখানে ভোটাধিকার থাকবে, মৌলিক অধিকার থাকবে, যেখানে মানুষ মন খুলে কথা বলতে পারবে, যেখানে বাংলাদেশের মানুষের নিরাপত্তা থাকবে, সেই নেত্রী আজকে অসুস্থ, তার সুস্থতার জন্য আপনারা দোয়া করবেন। আমরা চাই আগামী দিনে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরেই আমাদের আগামী পঁচিশ তারিখে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, পঁচিশে ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেদিন আসবেন, সেই তারেক রহমানের আগমনের পর আমরা একটি নতুন বাংলাদেশের শুভ সূচনা করতে চাই। যদি আপনারা ব্যালটের মাধ্যমে তাদের আমাদের দলকে নির্বাচিত করেন, তাহলে আমরা সেই যে নব নবদিগন্তের সূচনা করতে চাই, নতুন বাংলাদেশের স্বপ্নকে বাস্তবায়ন করতে চাই, সেটি শুভ সূচনা যাতে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরা হয়, সেই কারণে আপনাদের কাছে আমি আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতার জন্য আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর Bangladesh দিয়ে শুধু স্বপ্ন দেখেন না, তিনি আগামীর বাংলাদেশের একটি পরিকল্পনা করেছেন, যে বাংলাদেশে শোষণ মুক্ত, দুর্নীতিমুক্ত এবং সকল ধরনের আমাদের আত্মীয় আমাদের একটি সুষ্ঠু সুন্দর Bangladesh হবে, যে বাংলাদেশে মানুষ তার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে দীর্ঘদিন যে ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল, সেই ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সে তার ভোট প্রদান করার মাধ্যমে সে আগামী দিনে নেতৃত্বকে নির্বাচিত করবে। সেই বাংলাদেশের স্বপ্ন দেখেন যে বাংলাদেশে প্রতিটি মানুষের তার নাগরিক অধিকার পাবে, যে সেই বাংলাদেশের স্বপ্ন দেখেন যে বাংলাদেশের একজন অভিভাবক তার সন্তানকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ পাবে এবং ভবিষ্যতে তার সন্তানকে একটি শিক্ষার শেষে একটি চাকরি অথবা একটি ব্যবসা বা একজন উদ্যোগী হওয়ার সুযোগ করে দিবে। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই বাংলাদেশের এই স্বপ্ন দেখেন। আমাদের নেতা সেই বাংলাদেশের স্বপ্ন দেখেন যেখানে একজন মানুষ অসুস্থ হলে তার সুচিকিৎসার ব্যবস্থা থাকবে এবং সে একজন নাগরিক হিসেবে তার যত ধরনের সুযোগ সুবিধা রয়েছে সেই সুযোগ সুবিধাগুলি পাবে, সেই বাংলাদেশের স্বপ্ন দেখেন। আমাদের নেতা আমাদের মা বোনরা যারা গৃহিণী রয়েছেন তাদেরকে একটি ফ্যামিলি কার্ড দিতে চান, যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে তারা তাদের কেনাকাটার জন্য যে ব্যবস্থাগুলি রয়েছে সুলভ মূল্যে যাতে তাদের কেনাকাটার ব্যবস্থা হয়, তারা যাতে ঘরে বসেই তাদের দ্রব্যমূল্যগুলি সুস্থ তাদের দ্রব্যগুলি সঠিক মূল্যেই যাতে ক্রয় করতে পারেন অথবা তারা সেই সহযোগিতাগুলি পান, সেই জন্য ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করবেন। বাংলাদেশের কৃষকরা যাতে কৃষি উপকরণ সুষ্ঠুভাবে পায় এবং তারা সেই কারণে এক ফার্মার্স কার্ড চালু করতে চান কৃষকদের জন্য, তিনি আলাদাভাবে ফার্মার্স কার্ড চালুর মাধ্যমে তাদেরকে উৎপাদনে সহযোগিতা করতে চান। আগামীর বাংলাদেশকে এমনিভাবে গড়ে তুলতে চান যাতে করে বাংলাদেশের মানুষ স্বনির্ভর হয়, বাংলাদেশের মানুষ তার ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখে এবং সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে চান। তিনি সেই কারণে আগামী বাংলাদেশকে শুধু স্বপ্ন দেখাচ্ছেন না, পরিকল্পনা নিচ্ছেন। একত্রিশ দফার ভিত্তিতেই আগামী বাংলাদেশকে তিনি গড়ে তুলবেন। আজকে আপনাদের এখানে আপনাদের সন্তান হিসাবে এখানে বক্তব্য দিতে এসেছি, দোয়া চেতে এসেছি আমার নেত্রীর জন্য, আমার নিজের জন্য। এই এলাকাটি পঁচাত্তর এই তেহাত্তর নম্বর ওয়ার্ড দীর্ঘদিনের অনেক সুযোগ সুবিধা, নাগরিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমরা বলতে চাই, আমি এই এলাকার সন্তান, আমাদের পাশে যারা বসে রয়েছে তারাও এই এলাকার সন্তান, আপনারাও এই এলাকার সন্তান। আপনারা এই এলাকায় বেরো বেড়ে উঠেছেন, আপনাদের আত্মীয় স্বজন রয়েছে, আপনাদের সন্তান রয়েছে। আগামী দিনে আপনারা চান এই এলাকাটি সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা পাক, আমরাও চাই এই এলাকাটা সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা পাক। আমরা চাই আগামী দিনে এই এলাকার রাস্তার সংস্কার হোক, আমরা চাই এ এলাকায় স্কুল শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠুক, আমরা চাই এ এলাকায় হাসপাতাল গড়ে উঠুক, আমরা চাই এ এলাকায় উন্নত চিকিৎসার মাধ্যমে আমরা আমাদের সকল ধরনের নাগরিক সুযোগ গড়ে উঠুক, সেটি চাই। আজকে আমরা বলতে চাই, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, আমি আপনাদের এলাকার সন্তান, এই কথাটাকে আপনারা বিশ্বাস করেন? আমি আপনাদের ভালোবাসায় সিক্ত হতে চাই, আপনারা কি আমাকে ভালোবাসা দিতে চান? আপনাদের ভালোবাসা নিয়ে আপনাদের জন্য দায়িত্ব পালন করতে চাই, সেই দায়িত্বটুকু কি আপনারা আমাকে দিতে চান? আমি মনে করি আপনাদের ভালোবাসা নিয়ে আমি যে অবস্থায় যখন যে অবস্থায় থাকি না কেন, রাত দিন আপনাদের পাশে থেকে আপনাদের স্বপ্নকেই, আপনাদের চাহিদাকেই আমরা ইনশাল্লাহ সকলকে নিয়ে সেই চাহিদাকে পূরণ করার জন্য কাজ করব। সেই সুযোগ আপনাদের কাছে চাচ্ছি, আপনারা সেই সুযোগ আমাকে দিবেন। যদি দেন, আপনারা করতালির মাধ্যমে আমাদের আপনাদের সহযোগিতা চাই। আমি মাদার থেকে থাকি, মাদার থেকে স্থায়ী বাসিন্দা। আপনাদের এখানে নেতা হিসাবে আসি নাই, সন্তান হিসাবে এসেছি, আপনাদের ভালোবাসার অধিকার নিয়ে এসেছি। আপনাদের সেই ভালোবাসা আমি আমার কাজের মাধ্যমে প্রমাণ করব যে আপনারা যে ভালোবাসা দিবেন সেই ভালোবাসার মর্যাদা যাতে, ভালোবাসার মর্যাদাটুকু যাতে আমি সারা জীবন আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে থাকতে পারি। কাজের মাধ্যমে আপনাদের সেই ভালোবাসা দিয়ে আপনাদের মন জয় করতে চাই। আপনারা আমাকে পাশে রাখবেন, সেই প্রত্যাশা রাখছি আপনাদের কাছে।
ইনশাল্লাহ যদি সময় এবং সুযোগ হয়, যদি আপনাদের মাধ্যমে আপনাদের রায় আপনাদের সুযোগ পাই, তাহলে ইনশাল্লাহ কথা দিচ্ছি, যে কোনো সময়ে যে কোনো ডাকে আপনাদের পাশে থাকবো, সেই প্রতিশ্রুতি ইনশাল্লাহ আপনাদেরকে দিচ্ছি। আমার একটি ছোট্ট বাসা রয়েছে, সেই বাসাটি হয়তো অনেক বড় না, তবে সেই বাসার যে ছোট দরজাটি রয়েছে, সেই বাসার ছোট দরজাটি আমার ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় সেই দরজাটি অনেক প্রশস্ত। আর যখন ইচ্ছা তখন সেই দরজা দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন। আর আপনারা আমার বাসাটি যেহেতু অনেক বড় নয়, আপনারা রাস্তায় দিয়ে ডাক দিলে, হাবিব তুমি কোথায়, আমাদের দরকার, তুমি বেরিয়ে আসো, ইনশাল্লাহ কথা দিচ্ছি সেই সময় যখন ডাকবেন তখনই আপনাদের সামনে হাজির হব। আর আরেকটি কথা বলি, এই আরেকটি কথা বলি, আমার বাসায় যেতে কোনো রাজনৈতিক নেতা কোনো মাধ্যমে দরকার নাই। আপনারা আমার বাসায় যাওয়ার জন্য কাউকে ধরে বা আমার বাসায় যাবেন না। আপনারা এই এলাকার ভোটার, আপনারা এই এলাকার বাসিন্দা, আপনাদের অধিকার রয়েছে, যখন ইচ্ছা তখন আপনার বাসায় যাওয়ার অধিকার আপনাদের রয়েছে, আপনারা সেই অধিকারটিকে পরিপূর্ণভাবে ভোগ করবেন। আর বক্তব্য সারাক্ষণ অনেক বক্তব্য শুনছেন, আর বক্তব্য বাড়াবো না। একটি কথা বলতে চাই, আমার যে নেতা জনতা জনাব মির্জা আব্বাস, তিনি আমাকে শিখিয়েছেন, যখনই সুযোগ পাবা এলাকার জনগণের পাশে থাকবা, যখনই সুযোগ পাবা এলাকার উন্নয়নে নিজে কাজ করবা। আমি সেই বিশ্বাস স্থাপন নিজেকে ভিতরে আমি সেভাবেই নিজেকে তৈরি করেছি। আমি বলতে চাই, আগামী দিনে আপনারা যেই দায়িত্ব যখন যেই দায়িত্ব দিবেন ইনশাল্লাহ সেই বিশ্বাসের সম্মান ইনশাল্লাহ আপনাদেরকে কাছে রাখবো, সেই প্রতিশ্রুতি আপনাদেরকে দিচ্ছি। আমাদের একজন নেত্রী রয়েছেন, মহিলা দলের সভানেত্রী, তিনি আঠারো সালে নির্বাচন করেছেন। আমরা বলতে চাই আগামী দিনে যে উন্নয়ন হবে, আমরা আমাদের জনতা জনাব মির্জা আব্বাস এবং আফরোজা আব্বাসকে সঙ্গে নিয়ে আমরা আপনাদের পাশে থেকেই সে উন্নয়নের কর্মকাণ্ড ইনশাল্লাহ করব। আমরা অনেক দূর পথ হেঁটে চলতে চাই আপনাদের সাথে একসাথে। আপনারা যদি আমাদের সাথে সেই পথ হাঁটেন ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি, আমরা যে বিগত দিনে যে ষোলোটি বৎসর আমরা যে উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত ছিলাম, আমরা যে অধিকার থেকে বঞ্চিত ছিলাম, আমরা সকলে মিলে এমনি একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলব যেই সমাজ ব্যবস্থায় আমরা সকলেই সেই সমাজ ব্যবস্থার অংশীদার হব। আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাল্লাহ আমরা সেই সমাজ ব্যবস্থা গড়ে তুলব।
আর দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আগামী দিনের Bangladesh, জনাব তারেক রহমান বলেছেন, আগামী দিনের Bangladesh শুধুমাত্র জাতীয়তাবাদী দলের Bangladesh হবে না, আগামী দিনের Bangladesh আঠারো কোটি মানুষের Bangladesh হবে। সুতরাং দলীয় নেতা কর্মীরা, আপনারা আমাদের এই এলাকার যারা এলাকাবাসী রয়েছে তাদের মন কিন্তু আপনাদের জয় করতে হবে। আপনারা যদি এলাকাবাসীর মন জয় করেন তাহলে আমাদের মন জয় করতে পারবেন। আর এলাকাবাসীর মন জয় করতে না পারলে ব্যক্তিগতভাবে আপনার সাথে আমাদের যেই সম্পর্ক থাকুক না কেন, এলাকার মানুষ যদি আপনার আচার আচরণে ব্যথা পায়, আমরা আপনার পাশে থাকতে পারবো না। সুতরাং সবাইকে জনগণের পাশে থেকে, এলাকার বাসীর পাশে থেকে তাদের জন্য কাজ করতে হবে। যে এলাকার জন্য কাজ করবে সে ব্যক্তিগতভাবে যদি আমার সাথে কোনো কারণে দূরত্ব থাকে, দলের স্বার্থে, দেশের স্বার্থে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে বাস্তবায়ন করতে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বার্থে, আমাদের জনতা জনাব মির্জা আব্বাস আফরোজ আব্বাসের স্বার্থে আমরা ইনশাল্লাহ তার পাশেই থাকবো। তাই আর বক্তব্য বাড়াবো না, কথাই নয়, কাজেই প্রমাণ করব আমি আপনাদের ছেলে, উপযুক্ত ছেলে হতে পারবো কি পারবো না। আমার কর্মকাণ্ডেই ইনশাল্লাহ বিগত দিনে নিজেকে যেমনি ভাবে ভালো রাখার চেষ্টা করেছি, ভালো কাজের কাজের সাথে থাকার চেষ্টা করেছি, খারাপের থেকে দূরে থেকেছি। আগামী দিনে খারাপ থেকে দূরে থাকবো না, খারাপকে আমরা আপনারা সকলে মিলে প্রতিহত করব, সেই প্রত্যাশা জানিয়ে আপনাদের ভালোবাসা দোয়া প্রার্থনা করেই আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী দিনে। আগামীর Bangladesh এমন একটি Bangladesh চাই, যে Bangladesh হবে আমার না, যে Bangladesh শুধু আমার না আমাদের হবে, যে Bangladesh ক্ষমতা না জনতার হবে, যে Bangladesh আমাদের সবার আগে থাকবে Bangladesh, সেই Bangladesh এ প্রত্যয় ব্যক্ত করছি। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে, সবার আগে, সবার আগে। সবাইকে ধন্যবাদ। জিন্দাবাদ Bangladesh, জিন্দাবাদ।